আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব কিভাবে খুব সহজ নিয়মে একটা পেটিকোট কাটিং এবং সেলাই করা হয়। এখানে কাপড় নেওয়া হয়েছে 2 গজ 2 গিরা। তো বন্ধুরা, সবার আগে আমরা যেটা করব, আমরা কোমরের বেল্টটাকে কাটিং করে বের করে নেব। তো বেল্টের কাপড় এভাবে আপনারা ডাবল করে নেবেন। ডাবল করে নেওয়ার পরে 3.5 ইঞ্চি চওড়া রাখবেন। যদি আপনি 3.5 ইঞ্চি চওড়া রাখেন যে কোনো সাইজের ক্ষেত্রে হয়ে যাবে। তো এটা আমি বেল্টের জন্য এক পাশ থেকে বের করে নিতেছি। এটা হলো আমাদের কোমরের বেল্টের কাপড়। যেহেতু কোমরে কোনো জয়েন পড়বে না, এখন আমরা এভাবে কাপড়টা খুলে দুই মাথায় একসাথে করে এক পাশ থেকে ফিতার কাপড়টা বের করে নেব। ফিতার চওড়াটা মোটামুটি যদি 1 ইঞ্চি রাখেন হয়ে যাবে। এভাবে এক সাইড থেকে 1 ইঞ্চি কাপড় কেটে ফেলবেন। এরপরে কাপড়টা এভাবে 4 ভাঁজে ভাঁজ করে নেব, মানে কাপড়টা আমাদের 4 ডবল হয়ে গেল। এই যে বন্ধ পাশ, এই বন্ধ পাশে রাখবেন 4.5 ইঞ্চি এবং হাতের এই পাশে যে খোলা পাশটা এ পাশে রাখবেন 5 ইঞ্চি। এই দুইটা সাইজ যদি মনে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো আর মাপজোক দিতে হবে না। এরপরে আপনি যদি চান এভাবে ফিতা ফেলে সোজা একটা মার্জিন দিয়ে নিতে পারেন, তাহলে আপনার এভাবেই আপনি কিন্তু কাটতে পারবেন। আর যদি আপনি এভাবে ট্যাসা করে কাটিং করতে চান তারপরেও হবে। যে পাশে আপনার ডাবল মানে বন্ধ পাশ, ওই পাশে আপনি রাখবেন 4.5 ইঞ্চি এবং পায়ের যে পাশে আছে বা খোলা পাশে রাখবেন 5 ইঞ্চি। এই দুইটা হিসাব যদি মনে রাখেন তাহলে আপনার কিন্তু নর্মাল যে ছায়াটা আছে, কমরে কোনো জয়েন্ট নেই, ওই ছায়াটা আপনি কাটিং করা শিখতে পারবেন। এরপরে চিকন মাথাগুলো আমরা এক পাশে করে নেব। এক পাশে করে নিয়ে যে পাশে পাড় আছে এবং বন্ধ পাশ আছে ওই পাশটা আমাদের পাশে করে নেব। নেওয়ার পরে আমরা কাপড়টা এভাবে একবারে সমান করে একটা ভাঁজ দিয়ে নেব। এভাবে ভাঁজ দেওয়ার পর কোনাগুলো কিন্তু দেখবেন ঝুলে পড়বে, মানে কম বেশি হয়ে যায়। এগুলো আপনার কাটিং করতে হবে। তো আমি এগুলো এখন কাটিং করে নিতেছি। উপরেও আমি সোজা করে এটা কাটিং করে নেব। এরপরে বন্ধুরা, এভাবে যখন কাটিং করা হয় এক পাশে কিন্তু কাপড়গুলো আটকানো থাকে, এগুলো আপনার কাঁচি দিয়ে পরে কাটিং করতে হয়। তো এভাবে আপনি পরে এগুলো কাটিং করে দেবেন। নিচেও দেখবেন একটু জয়েন্টটা লাগানো থাকে, এটাও আপনাকে কাটিং করে দিতে হবে। তো বন্ধুরা, এখন আমি মেশিনে গিয়ে আপনাদের খুব সহজ নিয়মে কিভাবে সেলাই করলে আপনার পায়ের এক পাশে যাবে এবং আনপাটালাগুলো আরেক পাশে যাবে সেই নিয়মটা সুন্দরভাবে বুঝাই দেব। তো এখন আমরা মেশিনে যাব।
মেশিনে এসে সবার আগে আমরা ফিতা এবং বেল্টের কাপড়গুলো সাইডে রাখবো, এগুলোর এখন কোনো কাজ নাই। আমরা সবার আগে নিচের পার্টগুলো এক এক করে জয়েন দেব। তো এখানে দেখেন চারটা পার্ট আছে, দুইটা পায়রালা, দুইটা আনপায়রালা। তো এই দুইটা আছে নিচে, এ দুটা হচ্ছে আপনার ডাবল করা আছে, এগুলা মাঝখানে থাকবে এবং দুই পাশে একটা একটা করে পার্ট জয়েন দিতে হবে। তো এগুলা সবার আগে একটা পার্ট আপনাকে নিতে হবে, এভাবে একটা পার্ট সিঙ্গেল করে নিয়ে নেব। এরপরে এটা দুই সাইডে ওই সাইডটা যে পার্ট থাকলো ওটা একটা একটা করে জয়েন হবে। তো সবার আগে একটা আমি পায়রালা পার্ট হাতে নিলাম। তো লক্ষ্য করেন যে পাশে পায়রা আছে এই পাশে কিন্তু এখন জয়েন হবে না, যে পাশটা আড়া আছে মানে কোনাকুনিভাবে কাটিং করা আছে ওই পাশটা এখন জয়েন দিতে হবে। তো লক্ষ্য রাখেন যেহেতু আমি নিচ থেকে সেলাইটা ধরে উপর মিগ আনতেছি, তাই চওড়া পাশগুলা সবার প্রথমে আমরা ধরবো, চওড়া পাশ থেকে সেলাই ধরে এসে আমরা চিকন পাশে নিয়ে আসব। তো এভাবে যখন একটা পাশ আপনার জয়েন দেওয়া হবে, এরপরে যে পাশে থেকে আমরা ফিতা বের করেছি ওই পাশের আর একটা পার্ট নেব, ওই পাশে কিন্তু পাড় নাই, ঠিক আছে। এটাও লক্ষ্য রাখবো যাতে কোনাকুনি কাপড়টা আমাদের সেলাইয়ের সাথে পড়ে। এভাবে পার্টগুলো জয়েন দিয়ে নেওয়ার পরে তারপরে নখ দিয়ে সুন্দর করে চেঁচে দিবেন। নখ দিয়ে এভাবে চেঁচতে পারলে আপনার হাতেতেই কিন্তু অনেক ফিনিশিং চলে আসবে। এরপরে আমরা আর একটা পার্ট নেব, ওই পার্টটা সবার আগে এবার আমরা যেটাতে পাইর নাই ওই পার্টটাকে জয়েন দেবো, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার পাইরে পাইরে মিলে যাবে। তো এবারে আমরা যে পার্টটা দিতেছি এটাতে কিন্তু কোনো পাইর নেই, এই পার্টটা আমরা উপরে দিয়ে যেভাবে আগের পার্টটা সেলাই করেছি এই পার্টটা ওইভাবে সেলাই করব। এরপরে আমরা পায়রালা পার্টটা নেব, পায়রালা পার্টটা এবার এই পাশে আমরা জয়েন দেব, ঠিক আছে। মানে পাড়গুলাই কিন্তু জয়েন হবে না, মানে কোনাকুনিভাবে যেটা কাটিং করলাম না ওই পাশটা দিয়ে এখানে জয়েন দিতে হয়। এরপরে আমরা দুইটা পার্ট অ্যাডজাস্ট করে নিয়ে আমরা সাইডে যে পাশে পাড় নাই ওই পাশ দিয়ে জয়েনটা দেবো, পায়ের পাশে এখন কিন্তু আমরা কোনো সেলাই দেব না, ঠিক আছে। তো এভাবে সেলাই দিয়ে নেওয়ার পরে আমরা এখন কোমরে বেল সেটিং করব। তো আমরা মেপে দেখব আমাদের বেলটা একুরেট আছে কিনা। যদি আপনি 4.5 5 দিয়ে কাটিং করেন আপনার বেল কিন্তু একুরেট হবে। তো দেখেন আমার কিন্তু এখানে একুরেট আছে, এপাশে হাফ ইঞ্চি আছে শুধু মোড়ানির জন্য। তো এরপরে আমরা বেল্টের কাপড়টা এভাবে খুলে নেব, নেওয়ার পরে এই মাথা থেকে সেলাইটা ধরবো, হাফ ইঞ্চি ভাবে মোড়াই দেব। সিধা পাশটা উপরে কিন্তু রাখতে হয়, ঠিক আছে। সিধা পাশটা উপরে রাখবেন, রাখার পরে হাফ ইঞ্চি পরিমাণে সেলাই ধরে এখন বেলটা আস্তে আস্তে একটু টান টান ভাব রেখে সেলাই দিয়ে নেবেন। এই পাশেও হাফ ইঞ্চি কাপড় বেশি থাকবে, ওটাও মোড়াই দিবেন। এরপরে নখ দিয়ে এটা কিন্তু সুন্দর করে চেঁচে নিতে হবে, ঠিক আছে। মানে বেলটা আসবে উল্টা পাশ থেকে সিধা পাশে। এরপরে আমরা বেল্টের মাথায় এখানেও একটা হাফ ইঞ্চি ভাবে মোড়াই নেব।
ঠিক এইভাবে আপনার হাফ ইঞ্চি পরিমাণে কিন্তু পুরাটাই নখ দিয়ে ভেঙে নিতে হবে। এরপরে এইটা আপনার সেলাই মিডল বরাবর নিয়ে আসতে হবে, সেলাইটা যাতে দেখা না যায়। তারপরে আস্তে আস্তে কিন্তু এই সেলাইটা দিতে হবে, আর দেখতে হবে বেলটা যাতে কোনো জায়গায় কোচ খেয়ে না যায়, মানে ভাঁজ পড়ে না যায়। সুন্দর করে এই সেলাইটা দিতে হবে। বেল্টের কিন্তু সেলাইটার উপরেই নির্ভর করে সায়ার সৌন্দর্য। তো এই সেলাইগুলো একটু ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করবেন। এখন এখানে আপনার আরেকটা সেলাই দিতে হবে। এই সেলাইটা হলো 1 ফিট বা হাফ ইঞ্চির একটু কম, এদিক দিয়ে এই সেলাইটা হয়, মানে 1 ফিট ফিট হিসাব করে এই সেলাইটা দেবেন, ঠিক আছে? তাহলে আর কি বেলটা দেখতে অনেক সুন্দর লাগে। এরপরে আমরা সাইডে সেলাই দেব। আমার কিন্তু দুই পাশেই পাড় আছে, তো পাড় যখন থাকবে তখন আপনার হাফ ইঞ্চি এই যে মোড়ানিটা হয় এটা না দিলেও হয়। তখন আপনার এভাবে কাপড়টা ধরে আপনার যতটুকু পরিমাণে ফাড়া রাখা দরকার অতটুকু পরিমাণে ফাড়া রেখে হাফ ইঞ্চি ভিতর দিয়ে সেলাইটা দিলেই হয়ে যায়। এটা কিন্তু সৌন্দর্য আরও অনেক ভালো হয়। যারা মোড়ায় দেয় ওটাও ভালো, কিন্তু এটা হলে সেলাইটা দেখা যায় না, দেখতে আরও ভালো লাগে। তো এরপরে আমরা নিচটা মোড়াবো। নিচটা তো মোড়ানো অনেক সহজ। প্রথমে আপনার ওই নখ দিয়ে হাফ ইঞ্চি পরিমাণে ভেঙে নিতে হবে, তারপরে আবার হাফ ইঞ্চি চওড়া করে এটা সেলাই দিতে হয়। এখানে বেশি চওড়া করবেন না, না হলে দেখতে ভালো দেখা যাবে না। হাফ ইঞ্চি মোটামুটি চওড়া রাখবেন। তো এভাবে মোড়ায় নেওয়ার পরে আর একটা ভাঁজ দিয়ে এখন আস্তে আস্তে সেলাইটা দিতে হবে। ছায়ার ভেতরে দুইটা সেলাই শুধু দেখা যায়, বেল্টের সেলাই এবং নিচের এই সেলাইটা। তাই এই দুইটা সেলাই একটু সোজা এবং সহজ করে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে মুখে মুখে কিন্তু আরেকটা সেলাই দিয়ে নেবেন, তাহলেই কিন্তু আপনার ছায়া সেলাই করা হয়ে যাবে। তো লক্ষ্য করেন আমার এখানে কোনো সেলাই দেখা যাবে না, দেখতেও কিন্তু অনেক ভালো লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।